জব কার্ডধারীদের ফর্ম পূরণ করতে তৃণমূল কংগ্রেসের সহায়তা কেন্দ্র চালু হয়েছে। সেই ক্যাম্পকে কেন্দ্র করে নতুন করে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে কোচবিহারে। রবিবার হুমকি দিয়ে সহায়তা কেন্দ্র তুলে দেওয়ার অভিযোগ উঠেছিল। সোমবার আরও এক ধাপ এগিয়ে সহায়তা কেন্দ্রের প্রচারে টোটো রিক্সা থামিয়ে মাইক ভাঙচুরের অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। এমনকি মাইকিং করতে তৃণমূল কংগ্রেস কর্মীকেও মারধরের অভিযোগ উঠেছে। বিজেপির কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়ির এলাকায় ভেটাগুড়িতে সোমবার এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ সামনে এসেছে। আক্রান্ত তৃণমূল কংগ্রেস কর্মী নরেশ বর্মন মাথায় আঘাত নিয়ে দিনহাটা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে দফায় দফায় বিক্ষোভে ফেটে পড়েছে তৃণমূল কংগ্রেস। ঘটনার পর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayan guha ভেটাগুড়িতে নিজে গিয়েছেন। এলাকায় তিনি যাওয়ার পর তিনি অভিযোগ করছেন যে তৃণমূল কংগ্রেসের সহায়তা কেন্দ্রগুলিতে কোথাও হুমকি দিয়ে তুলে দিচ্ছে বিজেপি, তো আবার কোথাও সহায়তা কেন্দ্রে প্রচার করার জন্য যে মাইক ব্যবহার করা হচ্ছে সেই মাইক ভেঙে দিচ্ছে, মাইকিং বন্ধ করে দিচ্ছে, রীতিমতন তাণ্ডব চালাচ্ছে বিজেপি, সেই অভিযোগ করছেন তিনি। মন্ত্রী সাফ জানিয়েছেন যে বিজেপি অবিলম্বে এই সন্ত্রাসের রাজনীতি বন্ধ না করলে এর উচিত জবাব সাধারণ মানুষ দেবে।
উন্নয়ন মন্ত্রী ইতিমধ্যে তৃণমূলের জেলা সভাপতি যেমন এসেছেন, তিনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। বিজেপির গুন্ডারা সব হুঁশিয়ার, তৃণমূল কংগ্রেসের রাজপথে বিজেপির গুন্ডারা সব হুঁশিয়ার।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayan guha কি বলছেন শোনাবো আপনাদের।
মানে নোংরামি চূড়ান্ত হচ্ছে। মানুষের সহায়তা করবার জন্য মানুষকে তাদের পাওনা টাকা, যেই টাকা এতদিন ধরে কেন্দ্রের সরকার আটকে রেখেছে, সেই টাকা তারা যাতে পায় তার জন্য রাজ্য সরকার যখন ব্যবস্থা নিচ্ছে, আমরা দলের পক্ষ থেকে এই লোকগুলোর পাশে দাঁড়িয়ে তাদের দিকে সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছি। সেই সময় মানুষ যাতে তার প্রাপ্য টাকা না পায়, একদিকে কেন্দ্রীয় চক্রান্ত আর একদিকে এইদিকে বিজেপির গুন্ডামি করে বিভিন্ন জায়গায় যেখানে বিজেপির অঞ্চল রয়েছে সেইখানে দেখা যাচ্ছে যে ক্যাম্প ভাঙচুর, মানুষকে মারধর, মাইক ভাঙচুর, মানুষকে ভয় দেখানো যে ক্যাম্পে না যাওয়ার জন্য, এগুলো মুখ বুজে সহ্য করার মতন মানে অবস্থা নেই। মানুষ এর বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামছে এবং বিজেপি যদি এখনও সাবধান না হয় তাহলে ওদের অনেক ফল ভোগ করতে হবে। ওরা বিভিন্ন জায়গায় এই ধরনের চক্রান্ত করছে, এই ধরনের সন্ত্রাস তৈরি করবার চেষ্টা করছে। মানুষ রাস্তায় নেমে এর বিরুদ্ধে প্রতিবাদ করছে।
যদিও পাল্টা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির অভিযোগ যে ভেটাগুড়িতে nisith pramanik এর ছবি সহ সমস্ত পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে। udayan guha ও তার ঘনিষ্ঠরা ফেস্টুন ছিঁড়েছে বলে অভিযোগ করেছেন বিজেপির সাধারণ সম্পাদক অজয় রায়। বিজেপি নেতা অজয় রায় কি বলছেন শোনাবো আপনাদের।
তৃণমূলের নেতা মন্ত্রীরা এতদিন 100 দিনের কাজের টাকা তারা চুরি করে খেয়েছে, আর এখন তারা যেমনি ভোট আসছে এই 100 দিনের কাজের টাকা দেবে বলে তারা এখন নাটক করছে। এগুলো সাধারণ মানুষ বুঝতে পারছে। আর আজকে সেই দিয়াটা থেকে উদয়নগণ নেতৃত্বে কিছু গুন্ডা বাহিনী তারা ভেটাগুড়ি গিয়েছিল। আমাদের মন্ত্রী nisith pramanik তার কিছু ফ্লেক্স লাগানো ছিল, ফ্লেক্সের গেট ছিল, তারা আজকে সেখানে গিয়ে সেই ফ্লেক্সগুলো তারা ছিঁড়েছে, সেখানে ভাঙচুর করেছে। তো এইসব মস্তানি করছে। সামনে লোকসভা নির্বাচন, মানুষের জবাব দেবে। আর একটা কথা মাথায় রাখতে হবে, জনগণের মায় দুনিয়ার বাইরে। যেদিন জনগণ তারা করবে এরকম udayan guha তার গুন্ডা বাহিনী যেমন সন্দেশখালী থেকে ভেগেছে, সেরকম এই দিয়াটা থেকেও ভাগবে তারা।
18 ফেব্রুয়ারি থেকে কোচবিহারের প্রতিটি অঞ্চলে জব কার্ডধারীদের জন্য সহায়তা ক্যাম্প শুরু হয়েছে। যারা তাদের প্রাপ্য টাকা ফেরত চান এখান থেকে তারা আবেদন জানাতে পারবেন। এই ক্যাম্পগুলির মাধ্যমেই রাজ্য সরকারের কাছে পাঠানো আবেদনপত্র লিখতে সাহায্য করছে তৃণমূল কংগ্রেস। অভিযোগ, কেন্দ্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী nisith pramanik এর বাড়ি এলাকা ভেটাগুড়ি। এই গ্রামে ভেটাগুড়ি 1 এবং ভেটাগুড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে রয়েছে। সেই গ্রাম পঞ্চায়েত এলাকাতেও 100 দিনের কাজের টাকার আবেদনপত্রের জন্য রবিবার থেকে চালু হয়েছে তৃণমূল কংগ্রেসের সহায়তা ক্যাম্প। সেই ক্যাম্প যাতে আরও বেশি করে জব কার্ডধারীরা সেই ক্যাম্পে আসেন তার জন্য প্রচার করার জন্য ভেটাগুড়ি বাজারে টোটো রিকশায় মাইক বেঁধে প্রচার চলছিল। সেই প্রচারেই মাইক ভাঙচুর করা হয়েছে এবং শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসের কর্মীকে মারধরের অভিযোগ উঠছে।
ভেটাগুড়ি বাজারে তৃণমূল কংগ্রেস বিক্ষোভ দেখালে পরে দিনহাটা থানার পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠে যায়। পরে দিনহাটা থানায় গিয়ে অভিযোগ দায়ের করে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। অভিযোগ, দলের ওই কর্মীকে প্রাণে মারার চেষ্টা করেছে বিজেপি। দিনহাটা থানার পুলিশ জানিয়েছে, ভেটাগুড়িতে যাতে নতুন করে অশান্তি না ছড়ায় তার জন্যই কিন্তু টহল দিচ্ছে পুলিশ। এ নিয়ে আমার কলিগ প্রবীরের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই উত্তপ্ত হয়ে উঠছে দিনহাটা। বিশেষ করে দিনহাটার ভেটাগুড়িকে কেন্দ্র করে গত নির্বাচনগুলিতে যেভাবে দেখা গেছে বারংবার তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে সংঘর্ষে উত্তেজনা ছড়িয়েছে, ঠিক লোকসভা নির্বাচনের আগেও দেখা যাচ্ছে একেবারে সেই রকম রণক্ষেত্র পরিস্থিতি কিন্তু তৈরি হতে চলেছে, যা কিন্তু রীতিমতো কার্যত একেবারে চিন্তার ভাঁজ ফেলেছে প্রশাসনের কপালে। এবং মূলত জানা গেছে যে নতুন করে এই অভিযোগ পাল্টা অভিযোগ এবং উত্তেজনা নতুন করে মাত্রা পেয়েছে মূলত 100 দিনের কাজকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস যে সহায়তা কেন্দ্র চালু করেছে তা নিয়ে। ভেটাগুড়িতে তৃণমূল কংগ্রেসের যে সহায়তা কেন্দ্র তার প্রচারে একটি টোটো রিক্সা প্রচারে রাস্তায় বেরিয়েছিল এবং ভেটাগুড়ি বাজারে, যেখানে নিশীথ প্রামাণিকের বাড়ির এলাকা এবং নিশীথ প্রামাণিকের খুব খাস তালুক বলেই পরিচিত, সেই ভেটাগুড়ি এলাকায় দেখা গেছে সেখানে টোটো রিক্সায় যে তৃণমূল কংগ্রেস কর্মী মাইকে প্রচার করছিলেন সহায়তা কেন্দ্রে সাধারণ মানুষকে যাওয়ার জন্য, সেই তৃণমূল কংগ্রেস কর্মী নরেশ বর্মন তাকে মারধর করার অভিযোগ উঠেছে। এবং শুধু তাই নয়, প্রচারের মাইক ভাঙচুরের অভিযোগ উঠেছে, যাকে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা ছড়ায় ভেটাগুড়িতে এবং ভাঙা মাইক রাস্তায় নিয়ে রীতিমতো বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেস কর্মীরা। তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayan guha, তাদের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দফায় দফায় বিক্ষোভ দেখিয়েছে ভেটাগুড়িতে। দিনহাটা থানায় গিয়ে লিখিত অভিযোগ জানানো হয়েছে বিজেপির বিরুদ্ধে। কার্যত বিজেপির বিরুদ্ধেও কিন্তু বিজেপিও কিন্তু পাল্টা অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে udayan guha তিনি লোকজন তাদের দলের কর্মীদের নিয়ে গিয়ে নিশীথ প্রামাণিকের কিছু ফ্লেক্স ফেস্টুন যেটা ভেটাগুড়ি বাজারে লাগানো ছিল সেই ফ্লেক্স ফেস্টুন ছিঁড়েছে, এমনটাই অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। অভিযোগ পাল্টা অভিযোগকে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা রয়েছে, এমনকি নতুন করে মাত্রা পেয়েছে এই দিন তৃণমূল কংগ্রেসের যে সহায়তা কেন্দ্র চালু হয়েছে গত 18 তারিখ থেকে এবং যে সহায়তা কেন্দ্র চলছে সমস্ত অঞ্চলে, সেই সহায়তা কেন্দ্রকে কেন্দ্র করে বিভিন্ন এলাকায় তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে যে সেখানে বিজেপি চেষ্টা করছে সহায়তা কেন্দ্রগুলোকে বাধা দেওয়ার। এর আগে দেখা গেছে তুফানগঞ্জের অন্দরান ফুলবাড়ি, সেখানেও তৃণমূল কংগ্রেসের একটি সহায়তা কেন্দ্রে গিয়ে সেখানে বিজেপি হুমকি দিয়ে সেই সহায়তা কেন্দ্র তুলে দেওয়ার অভিযোগ উঠেছিল। এরপর দেখা গেছে ভেটাগুড়িতে, সেখানে দিনহাটার ভেটাগুড়িতেও সেখানে যখন সহায়তা কেন্দ্রে যাওয়ার জন্য সাধারণ মানুষকে আমন্ত্রণ জানিয়ে তাদের যাতে সাধারণ মানুষ বেশি করে ভিড় করেন সহায়তা কেন্দ্রে সে ব্যাপারে একটি প্রচার চলছিল, সেই টোটো রিক্সার মাইক ভাঙচুর করার অভিযোগ উঠেছে। এমনকি সেই নরেশ বর্মন, যিনি তৃণমূল কংগ্রেস কর্মী, পার্টি হোলটাইমার, তাকে মারধরের অভিযোগ উঠেছে। এই মুহূর্তে নরেশ বর্মন তিনি দিনহাটা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সেই দিনহাটা হাসপাতালে গিয়ে আক্রান্তের সঙ্গে দেখাও করেছেন ইতিমধ্যে। এবং সব মিলিয়ে একেবারে কার্যত বলা যায় লোকসভা নির্বাচনের আগে বারংবার উত্তেজনা ছড়াচ্ছে দিনহাটাকে কেন্দ্র করে, মূলত ভেটাগুড়িকে কেন্দ্র করে। কারণ এই ভেটাগুড়ি nisith pramanik বিজেপির কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, কোচবিহারের সাংসদ, তার বাড়ির এলাকা এবং সেই ভেটাগুড়িকে কেন্দ্র করে কিন্তু আরও একবার লোকসভা নির্বাচনের আগে যথেষ্ট উত্তেজনা ছড়াচ্ছে। এবং দিনহাটা থানা সূত্রে খবর যে ভেটাগুড়িতে আরও পুলিশি টহল বাড়ানো হচ্ছে লোকসভা নির্বাচনের আগে, যাতে নতুন করে কোনো অশান্তি নতুন মাত্রা না পায় সে ব্যাপারে কিন্তু ইতিমধ্যেই পুলিশি টহল রয়েছে। রাতেও পুলিশি নিরাপত্তা রয়েছে ভেটাগুড়ি বাজার এলাকায়।
এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের মতামত জানাতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য এবং সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজতাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।